আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি খুব ঝটপট ও সহজভাবে চক মিষ্টি জলপাইয়ের আচারের এই রেসিপিটা করে দেখাবো। জিভে জল আসা এই জলপাইয়ের রেসিপি, আচারের রেসিপিটা আপনাদের কম বেশি সবারই ভালো লাগবে। তো আমি দেখানোর চেষ্টা করেছি একদম ঝটপট ও সহজ উপায়ে জলপাই আচারের তৈরি রেসিপিটা। চলুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি একদম সহজভাবে। আমি এখানে জলপাই নিয়েছি প্রায় এক কেজির মতো। জলপাইয়ের যে বোটাটা আছে এটা আমি কেটে ফেলে দিব, তাহলে জলপাইটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এই বোটার মুখে কিন্তু অনেক ময়লা থাকে, তো সেজন্য আপনারা চেষ্টা করবেন এটা ফেলে দেওয়ার জন্য। তো আমি এভাবে একটা ছুরি দিয়ে সবগুলো বোটা ফেলে দিব জলপাই। আমি জলপাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এই গরম পানির ভিতরে আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। এখন এর সাথে আমি দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো ও সামান্য লবণ। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে, আমার জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পানিগুলো ঝরিয়ে নিব। পানিটা ঝরিয়ে নিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এদিকে আমি আচারের মশলাটা রেডি করছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, দুই টেবিল চামচ পরিমাণ ধনে আর দুই টেবিল চামচ পরিমাণ জিরা ও পরিমাণ মতো শুকনো মরিচ। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এই মশলাটা আমি ভেজে নিব। বাদামি করে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন ব্রাউন হয়ে গিয়েছে, তার মানে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ডও করতে পারেন।
তো আমি এখানে পাটায় বেটে নিচ্ছি। মরিচের বোটাটা ফেলে দিয়ে তারপর আমি বেটে বেটে নিব। আমি মশলাটা একটু আস্ত আস্ত রাখবো, যেন এটা আচারে যখন দিব তখন আচার যখনটা খাবো তখন মুখে লাগবে ও বেশ মজা লাগবে। তো আমি খুব বেশি মিহি করে বাটবো না, আস্তে আস্তে ভাব থাকা পর্যায়ে আমি এটা বাটা শেষ করব। আচারের মশলাটা এখন আমার রেডি। এখন আমি কিছু পরিমাণ সরিষা বেটে নিব। সরিষাটা আমি আগে ধুয়ে পানিতে এভাবে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আমার বাটতে সুবিধা হবে, তাই আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি পাটায় বেটে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষা নিয়ে বেটে নিচ্ছি। তো আমার সরিষা বাটাটাও হয়ে গিয়েছে আচারের জন্য। এদিকে আমার জলপাইটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এবার এবার হাত দিয়ে এটা চটকিয়ে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে আমি সবগুলো জলপাই ভালোভাবে ম্যাশ করে নিব। তারপর চুলায় একটা বড় হাঁড়িতে আমি দিয়ে দিব প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা তো জানেন সরিষার তেল দিয়ে আচারটা রেডি করতে হয়। তো আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আচারে চেষ্টা করবেন একটু বেশি তেল দেওয়ার জন্য, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রসুনের কোয়া। রসুনটা আমি আস্ত রেখেছি। দিয়ে দিচ্ছি এলাচ তিন চারটে পরিমাণ। দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা পরিমাণ অনুযায়ী। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ পাঁচ থেকে ছয়টা। চুলার আঁচ লো রেখে আমি সুন্দর করে ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এই পর্যায়ে আমি যোগ করছি সামান্য পাঁচফোড়ন আর বেটে রাখা সরিষা। এরপর যোগ করছি সামান্য আদা ও রসুন বাটা, একেবারে সামান্য পরিমাণ। এখন মশলায় আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে ভেজে নিচ্ছি, ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আচার দেওয়া কিন্তু খুব একটা কঠিন না, তো ফোড়ন দেওয়া হয়ে গেলে আচারটা হয়ে যাবে আর কি।
এখন আমি যোগ করছি পরিমাণ অনুযায়ী লবণ। তো সবগুলো মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা জলপাইটা। এখন নেড়ে চেড়ে জলপাইটাকে আমি মিক্স করে নিব তেলের সাথে, মশলার সাথে। তো তেলে আমার জলপাইটা মেশানো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা মিষ্টির উপর ডিপেন্ড করে কতটুকু মিষ্টি খাবেন সেই আন্দাজে দিবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা থেকে পানি উঠে আসবে, আপনারা কিন্তু কোনো পানি যোগ করবেন না, এমনি চিনি থেকে পানি উঠে আসবে। তো চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই আচারটা আমি রান্না করব প্রায় তিরিশ মিনিটের মতো। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, চিনি থেকে পানি বের হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠিক নেড়ে চেড়ে দেওয়ার তিরিশ মিনিট পরে এই যে এরকম একটা ভাব চলে আসবে, গ্রেভি একটা ভাব চলে আসবে। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু চিনি দেওয়ার পরে লেগে যাওয়ার একটা ভাব আসে। ঠিক তিরিশ মিনিট পরে এরকম লালচে একটা ভাব আসবে, তো তখন বুঝবেন আপনার আচারটা প্রায় রেডি। তেলও উপরে ভেসে আস এসেছে। তো ঠিক নামানোর এই পর্যায়ে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা মিশিয়ে নিব। এখানে আমি যোগ করছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। হোয়াইট ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা, তাহলে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। নেড়ে চেড়ে আবারও আমি এটা মিশিয়ে নিব। আমার আচারটা তেলে ফোড়ন দেওয়া সহ প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। তো মশলাটা আরও মিশিয়ে আমি আরও রান্না করছি পাঁচ মিনিটের মতো। মশলাটা দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ এসেছে আচারের।
তো তৈরি হয়ে গেল আমার মজাদার ঝটপট জলপাইয়ের আচার, টক মিষ্টি আচারটা। আপনারা ঘরে কিন্তু সবাই এই তৈরি করতে পারবেন। খুব সহজে আমি আচারের রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো আমার এই আচারের রেসিপিটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।